Axio Fielder, Premio, X Corolla, আবার এক্স ফিল্ডার। একটু ক্যামেরাটা ঘুরানোর দিকে, এই যে ভাই 2017 মডেল, 17 মডেল কি ম্যানুয়াল গিয়ার? না না না, একটু এদিকে আহেন, শেষ হয় নাই। এই যে দেন কি অটো গিয়ার, আবার কি দরজা ম্যানুয়াল? না না, এই যে ফোর ডোর পাওয়ার, হ্যাঁ স্টার্টিং ম্যানুয়াল না, স্টার্টিং ও পাওয়ার। এদিকে আহেন, এই যে এদিকে আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসি সুপার ঠান্ডা, ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল কালার। এছাড়াও পাশে আবার একটা আছে রং, পাল কালার, রং পাল কালার। এই পাশে কিন্তু এটা 17 মডেলের দাম কত জানেন? 8 লাখ টাকার নিচে। কত নিচে জেনে নেবো ইনশাল্লাহ। আর গাড়িগুলো কোথায় আসলে দেখা যাবে চলুন জেনে নিই। আসসালামু আলাইকুম কবির ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কবির ভাই, এই গাড়িগুলো কোথায় আসলে দেখা যাবে?
এই গাড়িগুলি আসলে দেখা যাবে Dhanmondi green road, 45 green road.
আপনি এই গাড়িগুলো তো হাউজের নিচে না?
এটা আমার নিজের হাউসের নিচে, আমি নিজে স্থায়ীভাবে এখানে থাকি, আমার নিজের বাড়ি, নিজের বাড়ির নিচে আমি গাড়ি ব্যবসা করি। ইনশাল্লাহ আমি এই গাড়িতে ভালো প্রাইসের ফ্যাসিলিটি দিতে পারবো, যেহেতু আমার শোরুমে খরচ নাই
হাই কোয়ালিটির গাড়ি, প্রাইসের দিক থেকে একদম লো না আর একবার হাইও না, এই জন্যই আপনার শোরুমের নাম বিসমিল্লাহ কার হাউস।
এবং পাইকারি দামে গাড়ি বিক্রি করি।
পাইকারি দামে গাড়ি ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আমরা প্রথমে কোনটাতে শুরু করব? ভাইয়া টয়োটা একুয়া,
হ্যাঁ, একুয়া হাইব্রিড 2001, 2014-র মডেল, 2024-এর registration, original colour, যা কিছু আছে সব কিছু অরিজিনাল।
original colour, এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার হলো 14,50,000 টাকা আমাদের প্রাইস।
এটা
আচ্ছা, এই গাড়িটা হলো Axio Fielder 11 model, 17-তে registration.
Axio Fielder, এটার প্রাইস?
এই গাড়িটার প্রাইস হলো আমরা 15,50,000 টাকা, তাও আস্কিং প্রাইস।
premio,
আচ্ছা, এটা হলো টয়োটা premio, এটা হলো 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, টয়োটা premio, টয়োটা গাড়ি জগতে সেরা গাড়ি।
এটার প্রাইস?
আচ্ছা, এটার প্রাইস হলো আমাদের হলো 14,90,000 টাকা।
x corolla,
আচ্ছা, এরপরে আছে x corolla, এটার আমাদের 2004-এর মডেল, নিউ শেপ এবং 2010-এর রেজিস্ট্রেশন, আবার ভিতরে বিস্কিট কালার।
আবার ভিতরে বিস্কিট কালার, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 12,50,000 টাকা আস্কিং প্রাইস।
12,50,000।
হ্যাঁ, আবার এক্স ফিল্ডার, 2004-এর মডেলের এক্স ফিল্ডার, দেখেন কত, তারপর দেখেন সিরিয়াল দেখেন, 25 সিরিয়াল, দেখেন গাড়িটা
আবার ফিল্টার, 25 সিরিয়াল। এটা মডেল হলো 4, রেজিস্ট্রেশন 9, 9, ভিতরে ব্ল্যাক, খুবই চমৎকার, অরিজিনাল সিট।
2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। হ্যাঁ, ভিতরে ব্ল্যাক দেখেন।
হ্যাঁ, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো আমাদের 10,50,000 টাকা, তাও আস্কিং প্রাইস, ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
আস্কিং প্রাইস। আরো আছে এই পাশে গাড়ি, এই পাশে যে দুইটা দেখছেন, এই পাশে আছে আরো দুইটা ইনশাল্লাহ, একটা 17 মডেল, আর এটা কত মডেল?
এইটা এই পাশে যে গাড়িটা আছে এটা হলো 2007-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পাল কালার, 1500 সিসি অল অপশন।
পাল কালার। এর প্রাইস কত? প্রাইস
এটার প্রাইস হলো আপনার 10,90,000 টাকা।
10,90,000, 17 মডেল।
2017-র মডেলের গাড়ি, এই গাড়িটা অলমোস্ট বলতে গেলে একবার ফুল নিউ, যা কিছু আছে সবকিছু অরিজিনাল। এই গাড়িটা আমরা আমাদের প্রাইস হলো মাত্র 7,25,000 টাকা, আস্কিং প্রাইস।
7,25,000। গাড়ি কিন্তু শেষ হয় না, গাড়ি আমাদের আরো আছে, যেহেতু এই বাড়ির নিচে গাড়িতে জায়গা হয় না, তাই পাশের বাড়িতেও আছে।
আরো 5টা গাড়ি আপনাদেরকে আমি ব্রিফিং দিয়ে দিয়ে রাখি। এক্স নোয়া আছে, তারপরে এক্স ফিল্ডার আরো আছে, ব্ল্যাক বিস্কিট, তারপরে আরো অনেক গাড়ি আছে, allion গাড়ি আছে।
হ্যাঁ,
এই গাড়িগুলি আপনারা আমাদের ভিডিও দেখবেন, আমরা বাইরে করব আলোতে, তখন আপনারা ভিডিও দেখলে আপনারা সব গাড়ি জানতে পারবেন।
জি ইনশাল্লাহ। অল ভিডিও দেখার জন্য জাস্ট আমাদের পেজের অল ভিডিওতে গেলে পেয়ে যাবেন। আরো প্রত্যেকটা গাড়ি, ধরেন আমরা তো জাম মডেল রেজিস্ট্রেশন বলছি, আপনি একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ছবিটা শেয়ার করলেই সাথে সাথে ডিটেলস ছবি, কাগজের ছবি সব দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।